তোমার কে দেখতে আসছে দেখো তো, দেখো এ মিঠু, দাও দাও, কে কে দেখতে আসছে দেখো তো, দেন কেমন করতেছে, পছন্দ।
দেখো এই রাত তোমার সাথে কথা বলবে রে।
মিঠু তোমাকে ব্যথা দেয়, তোমার কাছে যাবে না।
মিঠু চিল্লাইতেছে।
কে কে আসছে এটা পছন্দ হয় না মিঠু?
তুমি কথা কও, রায়ন কথা বলবে। মিঠু
পছন্দ হইতেছে না? হ্যাঁ, পছন্দ হইতেছে না এদের, দুইজনে চিল্লায়,
ওরা দেখো মিকো কেমনে দেখে তোমার।
আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, কি রে এটা কে এলো?
পছন্দ হয় না,
ওই অপরিচিত কাউকে দিলাম এমনই করে।
অপরিচিত কাউকে দেখতে পারে না। এই
ঘরের মধ্যে এতদিন যতক্ষণ ছিল,
কি পছন্দ হয় না মিঠু? Toktoki Pakhi,
ঘরের মধ্যে এতক্ষণ ছিল।
যাও তোমার একটু নিবে, যাও যাও যাও
যাও আরে যাও, হাতে
যাও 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 যাও। ও মা, আমার কামড় দেয়,
ভয় পাইতেছো কেন? ভয় পাইতেছো কেন? হ্যাঁ
ভয় করে না বাবা, যাও।
বলো তো মিঠু, তুমি কও মিঠু তাহলে।
মিঠু মিঠু,
উ
ও জবাব দেয়, ও জবাব দাও, ও ওই তো, ও
ভাত খাইছো?
তুমি হাত দিও না, শুধু আর এমনি কথা বলে সাইডে দাঁড়ায়। আরেকটু আসো সামনে, ওর সাইডে দাঁড়াও, ওর সাইডে দাঁড়াও, আরে ওর কাছে দাঁড়াও, তোমার তো দেখাই যায় না।
Toktoki Pakhi, মিঠু মিঠু,
তুই চুপ করে থাক, ও কথা বলুক তাহলে বলবে।
ও
মিঠুকে তুমি উত্তর দাও এমনি।
আস্তে আস্তে ফিরে হইতেছে নাকি মিঠু? হ্যাঁ
শুধু ও ও, এটা কোন ভাষা শিখলা?
মিঠু।
তুই চুপ কর, ওর সাথে কথা বলবে ও দেয়। আর তুই কথা বলো, ভাত খাবে? তুই বলতেই থাক রায়ানার সাথে।
ভাত খাবে? ভাত খাবে? নিতাছি, কি রে কি কইতেছে? না চিনলে ডাকে ওগো বাসা ডাকাডাকি করে, ওই যে কইতাছে কেডা?
আর মিঠু রাগ করতেছে। মিঠি, হ্যাঁ মিঠি তুমি রাগ করতেছ? হ্যাঁ হ্যাঁ, ওটা কে অপরিচিত মানুষ আসছে থেকে রাগ করতেছে তুমি? হ্যাঁ কইতেছে মিঠুর কাছে ওটা কে নাকি এখান থেকে চিল্লাইতেছ? দুইজন এখান থেকে চিল্লাইতেছে, বলতেছে মিঠুর কাছে ওটা কে না কি?
ভিডিও নিতে পারি না।
হ্যাঁ বাবা, আমার জামাইয়ের কাছে ওটা কে নাকি নাকি মিঠু? হ্যাঁ ওই জন্য তুমি এখান থেকে চিল্লাইতেছ, তোমার ওরে ধরে নিয়ে যাবে। হ্যাঁ Toktoki Pakhi তুমি?